আসসালামু আলাইকুম ওয়া
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, বারবারের মতো আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, দূর থেকে পছন্দের মানুষকে নিজের মহাব্বতে, নিজের ইশকে দেওয়ানা করার দোয়া, কোরআন এবং হাদিসের আলোকে এই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই নিত্য নতুন দোয়া, কোরআনের আয়াত সরাসরি আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। হাজারো লাখো মানুষের কাজ হচ্ছে এই আমলের মাধ্যমে। এই আমলটা দূর থেকে পছন্দের মানুষকে বিয়েতে রাজি করানোর জন্য, তার ফ্যামিলিকে রাজি করানোর জন্য, বিশেষ করে স্বামী স্ত্রী একে উভয়ের জন্য, সন্তানের জন্য, কাছের মানুষের জন্য, নিজের বসের জন্য, যে কোনো উদ্দেশ্যে যদি হালাল উদ্দেশ্য থাকে আপনি অবশ্যই কোরআনের এই আয়াত পাঠ করতে পারেন। আল্লাহর কালাম স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে উক্ত রেজাল্ট দান করবেন। এই আমল করার জন্য ওযু করতে হয় না, কাবার দিকে ফিরতে হয় না, জায়নামাজে বসতে হয় না, যে কোনো অবস্থায় দাঁড়িয়ে, বসে, শুয়ে আপনি এটা করতে পারেন। তবে যদি আপনার মহিলাদের ক্ষেত্রে তাদের পিরিয়ড চলাকালীন সময়ে করা যাবে না। এছাড়া মুসলিম হিসাবে তাদের যদি ফরজ গোসল না হয়, ফরজ গোসল হচ্ছে যদি শারীরিক সম্পর্ক করে রাত্রে স্বপ্নদোষ হয় অথবা মাসিকের পর ফরজ গোসল, এই সমস্ত ক্ষেত্রে ফরজ গোসল লাগে। এছাড়া সচরাচর ফরজ গোসল লাগে না। ফরজ গোসলকে আল হাদাসুল আকবার বলা হয়, আল আল হাদাসুল আসগর বলা হয়। পেশাব পায়খানা করার পরে ওযু না করলে, মানে ওযু করার আগ পর্যন্ত এটাকে বলা হয় হাদাসুল আসগর। তো যদি কারো ছোট হাদাস থাকে, অর্থাৎ তার ওযু নেই, ওযু ছাড়া এই আমলটা করতে পারবে। দেখেন আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করে বান্দা, তোমরা আমার কাছে চাও, আমি তো দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছি, আমার কাছে চাও।
তাআলা বলেন, হে আমার
এমনকি আমরা সবাই জানি তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা শেষ আকাশে নেমে আসেন এবং বলেন, হে আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন? আছো কি কোনো প্রয়োজনগ্রস্ত? আছো কি কোনো ঋণগ্রস্ত? আছো কি কোনো অভাবী? আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা নেওয়ার নিয়ম জানি না, আমরা চাইতে জানি না। হতে পারে এজন্য আল্লাহ পাক আমাদের দোয়াগুলো কবুল করতে দেরি করছেন।
আমরা মুসলিম,
আমরা যে কালিমা পড়েছি ইমানে মুফাসসাল চতুর্থ নাম্বার কালিমা, এই কালিমার সর্বশেষ অংশ হচ্ছে ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমি ভালো মন্দের তাকদীরের উপর ঈমান আনলাম। এই তাকদীর নিয়ে, এই বিশ্বাস নিয়ে কোনো ভাই এবং বোন যদি আল্লাহর কাছে একনিষ্ঠভাবে আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এজন্য যাদের বিয়ের সমস্যা, বিয়ে হচ্ছে না, অথবা যারা পছন্দের মানুষকে কথা শোনাতে চাচ্ছেন, হাজারো মানুষের এই আমলের মাধ্যমে কাজে আসতেছে। জাস্ট চেহারার দিকে তাকিয়ে সাতবার পাঠ করবেন। সে যদি কাছে থাকে তাহলে তো সাতবার পড়াটা আপনার জন্য সহজ। গুলো ধরে আপনি সাতবার পাঠ করেন। সামনের চুলগুলো মুঠ দিয়ে ধরে স্বামী স্ত্রী যদি হয় এটা সবচেয়ে ভালো হয়। যদি সম্পর্ক এমন না থাকে, দূর থেকে তার চেহারার দিকে তাকিয়ে সাতবার পাঠ করুন। এভাবে আপনার কাজ না হওয়া পর্যন্ত আমলটা করতে থাকেন। যদি সে প্রবাসে থাকে, দূরে থাকে, তার ছবি, তার ফটো অথবা মোবাইলে কথা বলার সময় যে কোনো উপায়ে তার দিকে তাকিয়ে বৈধ উদ্দেশ্যে জন্য এটা মঙ্গল কল রেখে রাখেন, তাহলে অবশ্যই জন্য আল্লাহ আমাকে দেন। এই বিশ্বাসের সাথে আমরা আমলটা করব। এমন অনেক জিনিস আছে যে আমরা মনে করছি এটাতে আমার ভালো ভালো ভালো, কিন্তু আদৌ সেখানে আমাদের ভালো নেই। এই কিন্তু আমরা হতাশ হয়ে যাই, আল্লাহ আমাকে কেন দেয় না, কেন দোয়া কবুল করে না। আমি দোয়াটা বলার আগে ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আপনি উদাহরণস্বরূপ শুনেন, আপনি জানেন যে উদাহরণস্বরূপ আপনার বাড়িটা অনেক গ্রামে, তো ওই গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে অথবা শহরের উদ্দেশ্যে ওখান থেকে একটা বাস ছাড়ে সকাল হয়ে গেলে দ্বিতীয় অন্য কোনো বাস নেই যেই বাসে আপনি ঢাকা আসবেন। এখন আপনার বাড়ি থেকে আসতে আসতে দেরি হয়ে গেল, হতে পারে আপনার বাড়িতে ওই দিন রাতে ঘুম হয় নাই, অথবা শেষ রাতে আপনার ঘুম হয়েছে, অথবা বিদায় নিতে নিতে আসতে আসতে, অথবা আগের পর বাসটা পেলেন না, বাসটা হাতছাড়া হয়ে গেল। আপনি তো আফসোস, হায় হায় আমি তো বাস পেলাম না, আমার কি হবে, আমি এখন কি করব, আমি কিভাবে ঢাকায় যাব। আপনি তো মনক্ষুণ্ণ হয়ে বাস স্টেশনে বসে কান্নাকাটি কান্নাকাটি করছেন, অথবা স্টেশনে বসে একটা চা খাচ্ছেন। তার কিছুক্ষণ পর আপনি নিউজের মধ্যে দেখলেন যারা ওই বাসের মধ্যে গিয়েছিল, সকাল সাতটার বাসে ঢাকার উদ্দেশ্যে ছেড়েছিল বাসটা, ওই বাসটা খাদের মধ্যে পড়ে গিয়েছে অথবা অ্যাক্সিডেন্ট হয়ে সকল মানুষ মারা গেছে। তখন সাথে তো আমিও মরে যেতে পারতাম। এমন ঘটনা আমাদের অনেকের সাথে ঘটে। আমরা অনেকে বাইক চালাই, অনেকে গাড়ি রাইড করি, অনেকে লঞ্চের মধ্যে থাকি, অনেকে বিমানের মধ্যে থাকি, অনেকে ট্রেনের মধ্যে থাকি। অনেক কঠিন যেন না হয়, আল্লাহ যা করছেন ভালোর জন্য করছেন, এই ইয়াকিনের সাথে আমরা আমলটা করব। আমি সেই দোয়াটা এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি কোরআনের, এজন্য এই আরবি থেকে আমি সাজিয়ে এখানে একটু ছোট করে দিয়েছি, দেখেন।
আপনারা
কোরআনুল কারীমের এই আয়াতটা সূরাতু আত-তাহা উনচল্লিশ নম্বর আয়াত, আপনারা এই সূরাটা দূরে থাকুক কাছে থাকুক, যেভাবেই থাকুক যেখানে থাকুক, সূরাতু তাহা উনচল্লিশ নম্বর আয়াত সাতবার পড়ে ফু দেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে পড়বেন সাতবার। আপনি চাইলে আরও বেশি পারেন, কাজ না হওয়া পর্যন্ত বেশি বেশি পরিমাণের পড়েন, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক আপনাদের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আর এই আমল করার আগে আপনি এগারো বার দুরূদ শরীফ পড়ে নিতে পারেন, এগারো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে পারেন এবং এই দোয়াটা সাত করে আবারও এক
পাঠ বার দরুদ শরীফ, এগারো বার আস্তাগফির।
পাঠ করেন। আল্লাহর কাছে চান, আল্লাহ পাক আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমি আপনি তো আসলে বান্দারা বুঝি না, খেয়াল করি না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে।
ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু।
আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।